আজ ক্যাবিনেট বৈঠকে বড় কয়েকটি ঘোষণা। রাজ্যের আশা কর্মীদের জন্য ভালো খবর। রাজ্যের আশা কর্মীদের এক হাজার করে বাড়ছে মজুরি। মাসে এক হাজার টাকা মজুরি বৃদ্ধি আশা কর্মীর। আগামী পয়লা অক্টোবর থেকে চার হাজার টাকা মজুরি লাভ করবেন আশা কর্মীরা। এর আগে মজুরি পেতেন তিন হাজার টাকা প্রতি মাসে। এবার পয়লা অক্টোবর থেকে প্রত্যেক মাসে আশা কর্মীরা লাভ করবেন চার হাজার টাকা মজুরি। সেই সঙ্গে আশা সুপারভাইজারদেরও মজুরি বৃদ্ধি করা হয়েছে, মাসে বারোশো টাকা মজুরি বৃদ্ধি। আগামী পয়লা অক্টোবর থেকে প্রত্যেক মাসে লাভ করবেন দশ হাজার দুশো টাকা আশা সুপারভাইজাররা। আজ ঘোষণা ক্যাবিনেট বৈঠকে। অতিরিক্ত গরমে আগামীকাল থেকে কাছাড় জেলায় স্কুলের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, কাছাড় জেলায় নিম্ন প্রাথমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বারোটা পনেরো পর্যন্ত খোলা থাকবে। উচ্চ প্রাথমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত খোলা থাকবে। উচ্চ মাধ্যমিক, উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বেলা একটা পনেরো মিনিট পর্যন্ত খোলা থাকবে। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল থেকে নিম্ন প্রাথমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে খোলা। উচ্চ প্রাথমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে খোলা। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে দুপুর একটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে খোলা। এদিকে শ্রীভূমি জেলাতেও আগামীকাল থেকে এলপি স্কুল সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে খোলা। এমই স্কুল সকাল সাতটা ত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত থাকবে খোলা। উচ্চ মাধ্যমিক, উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সকাল সাতটা ত্রিশ থেকে বারোটা ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে খোলা। এই সময়ের মধ্যেই হবে পাঠদান। পুশব্যাক চলবে, বিদেশি শনাক্তের ভার জেলা আয়ুক্তদের দিচ্ছে সরকার। উনিশশো একান্ন সালের আইনেই রাজ্য সরকারকে বিদেশি শনাক্তের অধিকার, বললেন মুখ্যমন্ত্রী। বিদেশি শনাক্তকরণ এবং বহিষ্কারের ভার জেলা আয়ুক্তদের হাতে তুলে দিতে চাইছে সরকার। উনিশশো পঞ্চাশ সালের the immigrants act কার্যকরী করে রাজ্যে এই ব্যবস্থাই চালু করা হবে। গতকাল বিধানসভায় স্পষ্ট করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার দাবি, জীবন পেরিয়ে যায় কিন্তু বিদেশিদের বিতাড়ন করা সম্ভব হয় না, তাই পুশব্যাক প্রক্রিয়া ত্বরান্বিত করা হবে। ইতিমধ্যেই তিনশো তিন জনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, আরও পঁয়ত্রিশ জনকে প্রস্তুত করে রাখা হয়েছে পুশব্যাক করার জন্য। এই তথ্য জানিয়েছেন গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।